আসসালামু আলাইকুম viewer, welcome to our channel. ইদানিং ট্রেন্ডিংয়ে থাকে একটা পিঠা, মৌচাক জালিদার পিঠা বা মৌচাক বিবিখানা পিঠা নামে পরিচিত। বর্তমানে এটা অনেক চ্যানেলে দেখা যায়। রেসিপিটা আমি পর্যবেক্ষণ করে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সিম্পলভাবে। আমি অনেকগুলো স্টেপ স্কিপ করেছি, আমি আমার মতো করে এটা রিক্রিয়েট করার চেষ্টা করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। আমি এখানে আজকে সবগুলো উপকরণ চায়ের কাপে মেপে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা। আমি কোনো মেজারমেন্ট কাপ ব্যবহার করিনি, চায়ের কাপের মাপে মেপে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমি এখানে প্রথমে চায়ের কাপের এক কাপ চিনি নিয়েছি এবং চিনিটা আমি এটা হাঁড়িতে ক্যারামেল করার জন্য গলতে দিয়েছি। চিনিটা প্রায় গলা শুরু হয়েছে। চিনিটা এরকম ব্রাউন কালার আসলে আমরা এটাকে একটু একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ ওয়েট করবো যেন চিনিটা ভালোভাবে গলে যায়। চিনিটা গলে গেলে আমরা এখানে তাও দুশো এম এল গরম পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানিটা এখানে দিতে হবে, তাহলে চিনিটা বেশি দলা পেকে যাবে না। এরপর আমরা ক্যারামেলের পানিটা অনবরত নাড়তে থাকবো যাতে করে চিনিটা ভালোভাবে গলে যায়। গলে গেলে দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার যে আমরা এটা এসে নামিয়ে রাখবো। এবার একটি মিক্সিং বোলে দুটো ডিম ভেঙে নিব। ডিমের সাথে আমরা হাফ কাপ গুঁড়ো দুধ দিব। এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে কনডেন্স মিল্ক ছিল না, তাই আমি ব্যবহার করিনি। আপনারা চাইলে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। এরপর আমি ডিমের সাথে গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার দুধ ও ডিমের মিশ্রণের সাথে চায়ের কাপের এক কাপ কর্নফ্লাওয়ার, এক কাপ আটা দিয়ে দিব। আমি এখানে সবকিছু চায়ের কাপে পরিমাপ করে নিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা। আমাদেরকে এখানে দুইটি ব্যবহার করতে হবে, হাফ চা চামচ বেকিং সোডা এবং এক চা চামচ বেকিং পাউডার। এগুলোকে ভালোভাবে মিশিয়ে তৈরি করে রাখা ক্যারামেলের পানিটা এর মধ্যে দিয়ে দিব এবং একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এক সাইডে রেখে দিব। এরপরে একটা মাঝারি সাইজের মোল্ডে তেল ব্রাশ করে পেপার বিছিয়ে নিব এবং মোল্ডে ব্যাটারগুলো ঢেলে দিব। এ পর্যায়ে চুলায় একটা তাওয়া বসিয়ে তার উপরে একটা মোটা ননস্টিকের প্যান বসাবো। তারপরে আমরা ব্যাটারের মোল্ডটি বসিয়ে দিব। খেয়াল রাখতে হবে এগুলো যাতে মোটা তলানিযুক্ত হয়। এভাবে আমরা এটিকে ঢাকনা ছাড়াই রেখে দিব, কোনো রকম ঢাকনা দেওয়া যাবে না এতে। আমি এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম আঁচে রাখবো। এরপরে তিরিশ থেকে চল্লিশ মিনিট লো আঁচে রাখবো। এরপর যে দেখবেন প্রথমে দশ পনেরো মিনিটের মধ্যে এটাকে ফেনা ফেনা উঠে আসছে। এরপর আস্তে আস্তে এটা ব্রাউনিশ কালার হয়ে আসবে। প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে আমার। এবার এটা টুথপিকের সাহায্যে ভিতরটা হয়েছে কিনা আমরা চেক করে দেখবো। ভিতরটা হয়ে গেলে আমরা এটা চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে এটিকে আমরা ঠান্ডা করে তারপর মোল্ড আউট করব। কোনো অবস্থাতেই গরম অবস্থায় মোল্ড আউট করা যাবে না, নয়তো এটা একদম নরম অবস্থায় থাকে। এটা গরম অবস্থায় মোল্ড আউট করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু এটা একদমই সফট থাকে গরম অবস্থায়।
এবার আমরা এটাকে কেটে শেয়ার করছি। দেখেন কতগুলা জালি, দেখতে একেবারে মৌচাকের মতো, অনেক অসংখ্য ছিদ্র এখানে, দেখতে কি সুন্দর লাগছে বলে বোঝানোর মতো না। এটা সামনাসামনি দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগছে। দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়ে বেশি মজাদার। যে সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। খুবই সহজ রেসিপি, আমি সহজ ওয়েতে দেখানোর চেষ্টা করেছি। আমি ইউটিউব থেকে অনেকগুলো বিষয় দেখে স্কিপ করে আমি আমার মতো করার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।